নমস্কার, আমি Astro Anup, আপনাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো টয়লেট বা বাথরুম বা স্নানাগার। অনেক বাড়িতে দেখবেন একই সঙ্গে টয়লেট করে, আবার সেই টয়লেটের পাশে স্নান করেন, কিন্তু দেখবেন কোন ক্ষেত্রে এটি নেগেটিভ তৈরি করতে পারে, কি ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু অশেষ দুঃখ আনতে পারে যদি আপনি ভুলে ওইটি করে থাকেন। এবং একটি আদর্শ টয়লেট কিভাবে সাজাতে হবে আমি সেই বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আপনার যে সমস্ত বন্ধুরা নতুন বাড়ি বানাচ্ছে তারা টয়লেট কোন দিকে করবে সেটি অবশ্যই তাদের শেয়ার করে জানাবেন। তাহলে আসুন সর্বপ্রথম আমি বলে নিই, আমার প্রচুর ভিডিও আছে টয়লেটের উপরে যে টয়লেট কোন দিকে করতে হবে। তা আপনাদের নতুন করে আর কিছু বলবো না, তবে এখানে দেখাই যে সবথেকে টয়লেট আদর্শ কোন দিক। আপনার পশ্চিম এবং বায়বকোণের মাঝামাঝি এই জায়গাটি আপনি টয়লেট করতে পারেন। নৈঋত কোণ এবং পশ্চিম দিকের মাঝামাঝি এই দিকে সবথেকে এই দুটো দিক হলো টয়লেট করার ক্ষেত্রে আদর্শ। এই দুটো দিকে যদি আপনারা টয়লেট করতে পারেন তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের শুভ ফল দেবে। যদি আপনারা এদিক না করতে পারেন তবে সেক্ষেত্রে দুটো অপশান আছে, সেটি হলো আপনারা আগ্নেয় অথবা পূর্ব, এই যে অগ্নি এবং পূর্ব কোণের মাঝামাঝি করতে পারেন, অথবা দক্ষিণ বা নৈঋত কোণের এই মাঝামাঝি করতে পারেন। তবে এক্ষেত্রে কিন্তু সবথেকে আদর্শ কিন্তু এই দুটি আদর্শ, এগুলো হলো অপশনাল। যদি কোনো জায়গা যদি আপনাদের না থাকে তবে এই দুই দিকে করতে পারেন। তবে একটা দিক মনে রাখবেন টয়লেট করার সময়, যে কুয়ো কিন্তু কোনোভাবেই, কুয়ো বা সেফটি ট্যাঙ্ক এই নৈঋত কোণে বা অগ্নিকোণে করবেন না। যদি এই দিকে যদি আপনারা করে থাকেন, অগ্নিকোণে করে থাকলে আপনাদের জমানো পুঁজি বাড়ি থেকে শেষ করে দেবে, আপনাদের পিত্ত, কফ, লিভার এই জাতীয় সমস্যা তৈরি করবে। দেখবেন অনেকের বিয়ে হতে চাইছে না, দেখুন তো আপনার অগ্নিকোণে কোনো কুয়ো বা সেফটি ট্যাঙ্ক করা আছে কি না। যদি করা থাকে তাহলে আপনার অশেষ ক্ষতি সাধন হবে। এবং নৈঋত কোণে যদি আপনারা কোনো কারণে সেফটি ট্যাঙ্ক বা কুয়ো খুঁজে থাকেন বা টয়লেট করে থাকেন এই কোনাকুনি জায়গা, তাহলে অবশ্যই আপনার জীবনে কিন্তু গুড লাক বন্ধ করে দেবে। আর সবথেকে একটি দিক মনে রাখবেন, সেটি হলো উত্তর দিক, নর্থ 0 ডিগ্রি, 0 ডিগ্রি থেকে এই যে 90 ডিগ্রি, এই 90 ডিগ্রির মধ্যে আপনারা কোনোভাবে সেফটি ট্যাঙ্ক করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা এবং রোগের কিন্তু কারণ হয়ে দাঁড়াবে। এবং জীবনে এমন এমন রোগ আসবে যে রোগগুলো আপনার জীবনে সব অর্থ শেষ করে দেবে, এমনকি আপনাকে শেষ করে দেবে। যদি 0 থেকে এই 90 ডিগ্রি মানে পূর্ব দিকের মধ্যে যদি আপনারা কোনো কিছু যদি করে থাকেন, কোনোভাবে ভুল করে এইদিকে টয়লেট সেফটি ট্যাঙ্ক কোনোভাবেই করবেন না।
তাহলে এই গেল। এবার দেখতে হবে সেফটি ট্যাঙ্ক কোন দিকে করবেন। আপনারা উত্তর অথবা এই উত্তর দিক অথবা বায়ুকোণের এই দিকে যে কোনো জায়গায় আপনারা সেফটি ট্যাঙ্ক করতে পারেন। তাহলে এই গেল আপনার টয়লেট করার পূর্ব কথা। এবার আপনাদের আমি জানাবো যে একটি আদর্শ টয়লেট কিভাবে হবে। অবশ্যই আপনার টয়লেটের ভিতরটা দেখবেন, কখনো কিন্তু বাড়ির চৌহদ্দি দেখবেন না। আমি যে ছকটা আপনাদের এখন দেখাবো সেটা অবশ্যই টয়লেটের অনুসরণ করে তার আপনাদের একটি আদর্শ টয়লেট কীরকম হবে আমি সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। তবে এটি মনে রাখবেন যে আপনারা যে জায়গাটিতে টয়লেট করছেন সেই জায়গাটির পুরোটাকেই ধরবেন। এইভাবে সেই টয়লেটের পুরো মাঝখানটাই কিন্তু আপনারা ধরবেন। অবশ্যই বাড়ির ভিতর কিন্তু ধরবেন না। টয়লেটকে ভিতর গিয়ে আপনারা যতটা টয়লেট করছেন তার মধ্যে থেকে আপনারা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই জায়গাগুলি অবশ্যই দেখবেন। এই জায়গাগুলি অবশ্যই দেখবেন। টয়লেটের মধ্যে থেকে আপনারা যে টয়লেটটা করেছেন বা স্নানের জায়গা করেছেন সেই জায়গাটি দেখবেন। তাহলে সেই টয়লেটের মধ্যে আপনারা এইভাবে চারটি ভাগে ভাগ করবেন। সর্বপ্রথম দেখবেন যে যেখানে আপনারা শৌচালয় তৈরি করেছেন, প্যান বসিয়েছেন, সেই প্যানের মাঝে কিন্তু অবশ্যই একটা কিন্তু বর্ডার দেবেন। আপনারা যেখানে স্নান করেন বা কাপড় বদলান সেই জল যেন কোনোভাবেই এই টয়লেটের মধ্যে না যায়, তাহলে কিন্তু অশেষ ক্ষতি সাধন। আপনাদের বাড়ি কিন্তু ঋণের বোঝা তৈরি করবে, রাহু কিন্তু আপনাদের গ্রাস করে ফেলবে। সেই জন্য এখানে একটি পাটাতন ব্যবহার করুন, উঁচু ইট দিয়ে এটা বাঁধিয়ে দিন। যদি কোনো কারণে যদি আপনারা এদিকে যদি স্নান করেন তাহলে অবশ্যই যেন সেই জল কিন্তু টয়লেটের মধ্যে বা প্যানের মধ্যে যেন না যায়, সেটি অবশ্যই মনে রাখবেন। তবে আদর্শ যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই এইভাবে চারটি ভাগ করবেন। গিজার বসাবেন অগ্নিকোণে। আপনার টয়লেটের মধ্যে চারটে ভাগে ভাগ করে বা আটটি ভাগে ভাগ করে সেই অগ্নিকোণে আপনারা কি করবেন, গিজার বসাবেন। উত্তর দিকে আপনার টয়লেটের মধ্যে উত্তর দিকে মনে রাখবেন, এটি টয়লেটের মধ্য, টয়লেটের মধ্যে কিন্তু এই বিচারটি হবে, টয়লেটের মধ্যে। তাহলে বেসিন করবেন উত্তর দিকে, আপনারা বেসিন করবেন। ঈশান কোণে আপনারা ঠান্ডা জলের কল যদি বাথরুমের মধ্যে বসাতে চান, যে ট্যাপগুলো বসান সেটা ঈশান কোণে বসাবেন। আর সব থেকে মনে রাখবেন যে জানালা যদি তৈরি করতে চান পূর্ব দিকে করবেন, বাথরুমের যদি দরজা যদি করতে চান পূর্ব দিকে করবেন, অথবা উত্তর দিকে করতে পারেন, উত্তর দিকে করতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা আলাদা আলাদাভাবে করবেন, কাপড় বদলানোর জায়গা করতে পারেন এই ক্ষেত্রে, সেক্ষেত্রে জানালা এখানে পশ্চিম দিকে দেখাচ্ছে, পশ্চিম দিকে না করাটাই বেটার। এখানেও দরজা দেখাচ্ছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে আপনারা দরজা করা আমি বলবো যে না করাটাই বেটার হবে আপনাদের, সেক্ষেত্রে করবেন না। পশ্চিম দিকে উত্তর দিকে দরজা করবেন অথবা পূর্ব দিকে দরজা করবেন, পূর্ব দিকে দরজা করবেন। এ দুই দিকটা করবেন না, এ দুই দিকে দরজা করবেন না। তাহলে আপনারা করবেন এইভাবে চারটি দিক নিয়ে অনুসরণ করে আপনারা এইগুলো করবেন। গিজার অথবা অগ্নিকোণে, টয়লেটের মধ্যে গিয়ে অগ্নিকোণে কিন্তু আপনারা করবেন। নৈঋত কোণে আপনারা কাপড় বদলানোর জায়গা রাখতে পারেন। তবে এক্ষেত্রে যদি জানলা যদি আপনারা আলো যদি প্রবেশ করতে চান উপরে আপনারা বসাতে পারেন, ছোট খোপ করতে পারেন, সেক্ষেত্রে করতে পারেন। আর ঈশান কোণে অবশ্যই জানলা করবেন, পূর্ব দিকে জানালা করতে পারবেন, পূর্ব দিকে দরজা করবেন। বাথরুম টয়লেটের যা দরজা সেগুলো সব পূর্ব বা উত্তর দিকে আপনারা করতে পারেন। এইভাবে একটি আদর্শ চিত্র বা ছক আপনাদের আমি করে দেখালাম। যদি আপনারা মনে করেন যে আপনাদের বাথরুমটা বড় হবে, স্নানের জায়গা আলাদা হবে, কাপড় বদলানোর জায়গা আলাদা হবে, তাহলে আপনারা এইভাবে সাজাতে পারেন। জলের ট্যাপ অথবা বেসিন, বেসিন কিন্তু অবশ্যই উত্তর দিকে বসাবেন, ঈশান কোণে অবশ্যই জলের ট্যাপ বসাবেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ভালো হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের আমি চাইবো যে একটু শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের জানাতে সহায়তা করবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনাকে ফোন করবেন। আর অনলাইন বুকিংয়ের জন্য অবশ্যই নিচের দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, সরাসরি আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন এই অনলাইন বুকিংয়ের মাধ্যমে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন।